আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ওমরা করার উদ্দেশ্যে আমরা বাসা থেকে বের হলাম।
বড় হ্যাঁ,
আমাদের ইচ্ছা ছিল রমজান মাসে ওমরা করার জন্য, কিন্তু মাদ্রাসা ও তারাবি নিয়ে ব্যস্ততা থাকার কারণে সময় হয়ে ওঠেনি। ভাইয়া সংক্ষিপ্ত সফর শেষ করে দেশ থেকে এসেছেন। ভাইয়া বললেন, আমার মনকে কিছুতেই শান্ত করতে পারতেছি না, চলো আল্লাহর ঘরে গিয়ে হাজিরা দিয়ে আসি। আমাদের কিছু জামা কাপড় মাকসালাই ছিল, জামা কাপড় নেওয়ার জন্য আমরা মাকসালাই চলে আসলাম।
আলাদা রাখছে, হ্যাঁ আলাদা রাখছে। আসসালামু আলাইকুম।
কাপড় নিয়ে আমরা আবারও গাড়িতে উঠলাম। ওদিকে আমাদের এরশাদ ভাই এবং মোর্শেদ ভাই তারা আমাদের সাথে যাবেন বলে তারা ওয়েট করতেছে আমাদের জন্য। আমরাও চলে আসলাম এমকের সামনে। এখানে এসে দেখি এরশাদ ভাই কফি অর্ডার করছে। তার এখানে বসে কফি নিয়ে আমরা গাড়িতে উঠে যাই।
আবার দিন।
কালকে সকালে ফজরের আগে পরে পৌঁছাবো আপনার কাছে ইনশাআল্লাহ।
আফসার আছে, আফসার আছে, আফসার আছে।
ঠিক আছে, আফসারও আছে আমাদের সাথে। কয় রাত না মামা, কালকে আবার চলে আসবে ইনশাআল্লাহ, সন্ধ্যার বেলা রওনা দিব। আমি বেশি থাকতে পারি না তো। সাতজন।
মসজিদে হারামের পাশে আমাদের এক শুভাকাঙ্ক্ষী রয়েছে, তিনি কিভাবে যেন জানতে পেরেছে আমরা উমরার উদ্দেশ্যে বের হয়েছি।
অবশ্যই
ঢাকা হোটেলের পাশে তাহার হোটেল।
হুজুর,
তিনি বললেন, আমি আপনাদের খেদমত করতে চাচ্ছি, আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি, আপনারা সোজা আমার এখানে চলে আসবেন ইনশাআল্লাহ।
আপাতত লাগতেছে না।
কিছু পানি এবং হালকা কিছু নাস্তা নিয়ে আমরা গাড়িতে উঠে পড়ি।
ওইটা বলছিল ঠান্ডা নিতে খোলা তখন বললো না ঠান্ডা নিয়ে আসতে গরম হয়ে যেতে যেতে সেটা বললো।
সাইলুল সগিরে কখনো ই করছেন? জি, সাইলুল সগিরে কখনো হেরা পাচ্ছেন? তাই ভাই, কিন্তু এটা আপনার ভিড় রাখেন না।
পানি নিয়েছেন আপনি?
ঠান্ডা নিতেন, তাই গরম হয়ে যাবে।
ব্যাপার না
আচ্ছা ঠিক আছে,
আমগো বাসার কাছে একটা বার্গার আছে বারো টাকা করে, হেভি লাগে।
আচ্ছা ঠিক আছে,
অনলাইনে চলে প্রচুর, এমনি কাস্টমার থেকে অনলাইনে কাস্টমার বেশি।
ভাই, ক্যামেরা উঠে গেছেন।
হুম,
হুম, ওনাকে ক্যামেরা উঠালে হবে না, এদিকে দেন।
বুঝি না।
না, কি আপনারা খাচ্ছেন না?
আসাদ ভাই মক্কার মানে দোয়া মানে হজের দোয়া দিয়া দোয়া করবো, সে সুবাদে বেড়াতে গিয়ে সেন্টুস গুলি মারছে।
জি।
কে জানি টাকা পয়সা তো দিল না। কাকু খাইতেছে কফি, আমরা এখন বার্গার আর না সিন্দুস।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। এখন আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, যেটা নিচে কোনো খুঁটি বা কোনো পিলার নেই। বাহ, দেখতে খুবই চমৎকার। চারদিকে কত সুন্দর প্রকৃতি, মাঝে মাঝে মরুভূমি, মাঝখানে রাস্তা, মাঝে মাঝে দুপাশে পাহাড়, পাহাড়ের মাঝখানে রাস্তা। খুবই চমৎকার ছিল আমাদের উমরা সফরটা।
গতবার
না না
জি, সামনে।
কি
ওই দিন টাকা খাইছে তাও কালকে আর হ্যাঁ স্লিপার বলা ইয়া
আজকে আজকে ঘুমাইছে হ্যাঁ ভাই, একদম সময় এক পাশে আর পাশে গেছে। হ্যাঁ কাকে না ওই সকাল বলছিল একবার।
এই যে আঙ্কেল এখান দিয়ে এখান দিয়ে যাই, নিচে দিয়ে ঘুরে এখান থেকে ঘুরে যাওয়া আছে। হ্যাঁ, এখান থেকে এখানেও খুব সুন্দর, এখানে অনেক সুন্দর, এখানে হ্যাঁ
গাড়িগুলো আগে লাগতো না, এখন এখন নাই না।
স্পিড তো দূরে রাখলাম।
এখানে আলু খেতেছিলাম, কত ভালো ছিল। এগুলো ছিল না তো? বুঝলেন কি? আমি আলু খেতে এখানে ছিলাম।
গতবার গেছিলাম কি এখানে আছি নাকি?
প্রথমে আরো সামনে টাকা।
না না এটা না, ওই মুজামি ডাল পারবিয়া ডাল পারবিয়া প্রথম যে ইয়েটা মাথাটা ওটা আমাদের পরে পরে কফি গেছিলেন, খেয়াল আছে নি?
কোন দিকে? মসজিদের এই কোন দিকে? লাইট মালটা জিনা দোকান ছিল।
এই যে দোকান, ওটা তো সেই।
খেয়াল আছে না, এই গাড়ি লাগাইছে।
কার বাজি না।
হঠাৎ করে আমাদের সামনের একটা হেডলাইটে একটু সমস্যা দেখা দিচ্ছে, পুলিশ আবার প্রবলেম করতে পারে, এই জন্য আমরা আমাদের লাইটটা ঠিক করে নেই এবং এশার নামাজের সময় যেহেতু চলে যাচ্ছে আমরা এইখান থেকে নামাজটাও আদায় করে নেই।
অরেঞ্জ
لا لا
سبعة
لا واحد نفر ما
নামাজ শেষ করে আমরা গাড়িতে এসে বসে পড়ি এবং এখন ড্রাইভিংয়ে বসেছে আমাদের মাথা নষ্ট এরশাদ ভাই। রাস্তার স্পিড একশো একশো বিশ, এখানে আমাদের এরশাদ ভাই গাড়ির টান উঠিয়ে ফেলছে একশো সত্তর একশো আশি।
আপনি আপনার ওটা থাকবেন তাহলে বুঝবো, তাহলে চোদ্দ।
ঠিক আছে, একবার স্লো করে দিচ্ছে।
ও আগে থেকে ফলো
সামনে পুলিশ চেকপোস্ট, অবৈধ কেউ আছে কিনা সেটা চেক করে এবং সকলের কাগজপাতি ঠিক আছে কিনা সেটা যাচাই করে। যদি অবৈধ থাকে তাকে সুন্দর মতো ধরে মামা বাড়ির আপ্যায়ন দিয়ে তাকে দেশে পাঠিয়ে দেয়।
হাবিবুল্লাহ,
ফয়জুল্লাহ, আপনার নামটা হলো পেজটাতে লাগাইবেন একটু পরে, আমরা কোনো যে এরা আমরা চিনি না।
হাবিবুল্লাহ ফয়জুল্লাহ।
দেড়শো টাকা করে দিছি।
আল্লাহ,
এত এর কি এমনি চেকপোস্ট নাকি আজকে বানাইছে?
না, এটা থাকেই।
এত সবাই আটকে।
কাকুর নাম কি নাম?
কাকুর নাম কাকু
বাবা।
পুলিশের সামনাসামনি এসেছে, ক্যামেরাটা নিচে নামিয়ে ফেলেছিলাম। রাস্তা পার হয়েই টান, কোনো কথা নাই, ফাঁকা রাস্তা, আহবাতি যা। প্রায় নয়শো কিলোমিটার রাস্তা অতিক্রম করে চলে আসলাম আমরা তায়েফ শহরে। এইখানে আমরা গোসল এবং এহরামের কাপড় পরিধান করে আমরা চলে যাব আমাদের সেই আবেগের জায়গা, আমাদের ভালোবাসার জায়গা, সেই মসজিদুল হারামে।